আবারও চলে আসলাম টাঙ্গাইল নাগরপুরে, এখানে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে চলে এসেছি। তো এখানে এসে এই যে পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা একটা হোটেল। তো এখানে আমরা থাকার একটা ব্যবস্থা করব, তো এই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি নিচে। তো দেখা যাক কি হয়, কিছুক্ষণ পরে আমরা উপরে উঠে দেখব যে আসলে পরিবেশটা কেমন।
অবশেষে টাঙ্গাইলে চলে এসেছি। এখানে একটা ছোটোখাটো গেস্ট হাউস আছে, রুম নিজেরাই খুলে দেখতেছি কেমন রুমের পরিবেশ, আগের সাথে ভালো হয়েছে না খারাপ হয়েছে। এই যে একটা রুম, তো বর্তমান যে রুমটাতে ঢুকলো ওই রুমটাতে গত বছর আমরা ছিলাম, তো আবার আসছি পরীক্ষা দিতে। তো মোটামুটি থাকার জন্য এটাই বেস্ট এই এলাকার জন্য আর কি। তো দেখি কেমন হয়। অবশেষে একটা গেস্ট হাউস রুম ঠিক করলাম আমরা, কিছুই করার নাই, এখানে আপাতত থাকতে হবে। আজকে একটা এক্সাম আছে এবং কালকে একটা এক্সাম আছে, তারপরে আমাদেরকে এখানে চলে যেতে হবে এখান থেকে।
দুঃখের বিষয়, আমরা যেটা দেখেছিলাম আসলে সেটা আমাদের আর কোনো কার্যকারী হলো না। তো আমরা আবার সেখান থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে চলে আসলাম। তো আসার পথে একটা মোবাইল পেয়েছিলাম, এখানে মোবাইলটা যার মোবাইল তাকে আমরা ফেরত দিলাম, কিন্তু সে বলল কিছু ঠান্ডা খাওয়ার জন্য অনুরোধ করলো। তো সবাই মিলে আমরা ঠান্ডা খাওয়ার জন্য
সমস্যা নেই, এটা তো
দাঁড়িয়ে গেলাম এখানে। তো আসলে যার মোবাইল সে কিন্তু অনেক খুশি, এই খুশিতে দেখেন সবাইকে কিন্তু ঠান্ডা খাওয়াচ্ছে। আসলে এখন এই যুগে মোবাইল নিয়েও কোনো লাভ নেই, কারণ যদি জিডি করেন তাহলে কিন্তু মোবাইলটা আপনারা পেয়ে যাবেন। অবশেষে আমরা চলে আসলাম টাঙ্গাইল শহরে। এখান থেকে বেশ কয়েকটা হোটেল দেখলাম, তার মধ্যে পলাশবাড়ি একটি হোটেল, এটাতে মোটামুটি দামও কম। তো এই জন্য আমরা এখানে এসে দাঁড়ালাম। এখানে আরও লোকজন আসবে, তারপরে আমরা বাজেট ঠিক করে আমরা উপরে উঠে যাব। হোটেল ঠিক করার পরে আমরা ব্যাগ রেখে আমরা চলে এসেছি খাবারের উদ্দেশ্যে, রাতের খাবারের উদ্দেশ্যে। তো এখানে এসে দেখলাম যে অনেক ভিড় ছিল হোটেলে। তো আমরা সবাই অপেক্ষা করতেছি কিছু অর্ডার দিয়ে। তবে অনেক সময় পরে কিন্তু আমাদের খাবারটা চলে এসেছে এখানে। তারপরে খেয়ে আবার আমরা থাকার জন্য চলে গেলাম। তো এখানে চলে আসলাম, তারপরে খাওয়া শেষে একটু রেস্ট করলাম হোটেলেই, মূলত 5-10 মিনিট। তারপরে কিন্তু আমরা হোটেলে চলে আসবো এখানে। তো আসলে কিছু করার নেই, থাকতে হবে, কষ্ট করতে হবে, এক্সাম দিতে হবে, এটা হলো কথা। অবশেষে আবারও চলে আসলাম পলাশবাড়ি হোটেলে।
অবশেষে এটা আমরা ঠিক করেছি এক রাতের জন্য থাকার জন্য।
তো এটাই দেখতেছেন হোটেলের একটি গেট, আর ভিতরে কিন্তু কলেজ, আর উপরে কিন্তু হোটেলে আকারে তৈরি করছে।
এখানে
তো এখানে আমরা এক রাতের জন্য ঠিক করেছি, একটি রুম থাকবে, দুইটা বেড থাকবে, মাত্র 500 টাকা।
সিএনজি আছে, মোবাইলে চার্জ কম।
তো এখানে মোটামুটি ভালো। তো এরপরে সকাল হয়ে গেল। সকালের পরে আমরা সিএনজি নিয়ে আবার নাগরপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে বড় একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজে সিএনজি উঠতে গেলে 15 টাকা করে নেয়।
তো এরপরে 15 টাকা দিল। এরপরে আমাদের যে গাড়িটা আবার ছেড়ে দিল এখান থেকে। এই যে একটু একটু করে যাচ্ছে। সামনে একটা ব্রিজ রয়েছে, অনেক সুন্দর একটা ব্রিজ। এই যে ব্রিজটা, গত বছরও ভিডিও করেছিলাম ব্রিজটাতে। অনেক সুন্দর। সন্ধ্যার টাইমে এখানে দু একটা চটপটির দোকান বসে, যা আমি দেখেছি গতকাল যাওয়ার টাইমে। এখানে অনেক লোকজন চলে আসে, অনেক বাইক নিয়ে চলে আসে, অনেকে আবার ফ্যামিলি নিয়েও চলে আসে এখানে। তো আসলে অনেক সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর। সন্ধ্যার টাইমে অনেক ভালো লাগে এই জায়গাটা। তো যাই হোক, আমরা একদিনের জন্য এসেছি, এইরকম ঘোরাফেরা করার কোনো সময় আমাদের হাতে নেই। তো এরপরে আমরা আবার পরীক্ষা দিয়ে আবার পরের দিন রওনা হয়ে যাব। তবে অবশেষে আমরা আবার পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে ভাবলাম মোবাইলটা দিয়ে আরেকটু ভিডিও করি। তো এটা হচ্ছে জমিদার বাড়ি, জমিদার বাড়ির পিছনের অংশ এটা। আর মোবাইলটাকে যদি একটু ঘোরাই তাহলে দেখব যে এটা হচ্ছে এই সামনের অংশ। তো আরও সামনের অংশ সামনের দিকে আছে। তো আসলে অনেক সুন্দর জায়গাটা। অনেক দিন আগের যে জমিদার বাড়িগুলো ছিল সেগুলো পরিত্যক্ত অবস্থায় ছিল, তবে সরকারে এগুলোকে স্কুল কলেজ আকারে তৈরি করেছে। তো এইটা একটা বিল্ডিং। তো আজকে পরীক্ষাটা কিন্তু অনেক কঠিন ছিল। এই সামনের যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে জমিদার বাড়ির যে মূল যে অংশ, এইটা। তো সামনেরটা যদি একটু দেখায় আসলে কিন্তু অনেক সৌন্দর্য। আগে কিন্তু রং করা ছিল না, এখন কিন্তু সরকার চেঞ্জ হয়ে যাওয়ার পরে যে রং করছে, অনেক সুন্দর লাগতেছে এখানে। বিকাল টাইমে কিন্তু অনেক লোকজন এখানে চলে আসে মাঠে, এসে কিন্তু এখানে ছবি উঠায় বা কিছু ফুলের বাগান আছে, এই বিল্ডিংটাকে দেখে আসলে অনেক মনোমুগ্ধকর। তো যাই হোক, আবার আসবো 10 তারিখে ইনশাল্লাহ।